মুহূর্তে অবস্থান করতেছি আমরা গোপালগঞ্জে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি অনেক বাইকের সন্ধান দিয়ে থাকবো। আর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন FZX, পরপর দুইটা বাইক রয়েছে FZX-এর। আর আজকের এই ভিডিওতে আপনারা অসংখ্য পালসার বাইক রয়েছে, আবার সব মডেলের বাইক রয়েছে। এর জন্য আপনাদের মূলত গোপালগঞ্জে কী কী বাইকের কালেকশন রয়েছে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে মোটরসাইকেল জোন থেকে আমাদেরকে হেল্প করবে আমাদের কাছের বড় ভাই জয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে মোটামুটি তো অনেক বাইকের কালেকশন রয়েছে। যাই হোক, আমরা ভিডিওর শুরুতে এখানে লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
এটা হলো তেরো পাম্প মোটরসাইকেল জোন, পুলিশের সামনে।
আচ্ছা, পুলিশের সামনে।
জি
আচ্ছা, যাই হোক, আমরা তো এই সামনে থেকে শুরু করি। এই পাশে থেকে R15, হ্যাঁ, এটা কি ভার্সন 3 ভাই?
জি ভাই, R15 V3 ভাই।
R15 B3, এটা কত মডেল ভাই?
এটা মডেল 22-এর ভাই।
22-এর মডেল। এটা রান করছে কিরকম কি জানা আছে ভাই?
এটা রান করছে 44,000,
44,000 রান করছে। কয় বছরের কাগজ করা আছে ভাই?
10 বছরের ভাই।
10 বছরের কাগজ করা আছে। প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
এটা 3.5 লাখ ভাই, 3,50,000
3,50,000 টাকা এটা দাম দিচ্ছে। তারপরে পাশে একটা বাইক আছে FZX, এইটা কত মডেল ভাই?
ভাই। এটা 24 মডেল, 24-23-এর মডেল।
24-23-এর মডেল। আচ্ছা, কয় বছরের কাগজ করা আছে ভাই?
এটা 1-2 ভাই, শোরুম পেপার।
এটা শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবেন। আচ্ছা, এটা প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে?
ভাই এটার প্রাইস পড়বে 2,72,000 টাকা
2,72,000 টাকা। যারা চ্যানেলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে আসবেন তাদের জন্য তো ডিসকাউন্ট সবসময় থাকে, ইনশাল্লাহ সবসময় দিয়ে থাকবে ভাইরা। আর এরপরে বাজাজের পালসার, কত মডেল এটা ভাই?
ভাই। এটার মডেল 21।
21-এর মডেল। কয় বছর কাগজ করা আছে ভাই?
ভাই এটা 2 বছরের কাগজ করা
2 বছরের কাগজ করা আছে। আচ্ছা, আর এটা রান করছে কিরকম কি ভাই?
ভাই। এটা রান করছে দেখে বলা লাগবে, এটা আমি জানি না ভাই।
আচ্ছা আচ্ছা, রান মূলত দেখে বলা লাগবে।
আচ্ছা
আর যাই হোক, আপনারা এখানে ফোন করে রান কত কিলোমিটার বা তাদের নাম্বারে কল করে বাইকের কয় কিলো রান করছে সম্পূর্ণ আপনারা জেনে নেবেন, হয়তো বা জানা নেই। আর প্রাইস কত দিচ্ছেন বর্তমানে এটার?
ভাই এটার প্রাইস পড়বে 1,55,000 টাকা
1,55,000 টাকা। এটা হলো মূলত আক্সিং যে প্রাইসটা, এটা আবার আসলে অনার করা হবে। তারপরে পাশে একটা আছে জিক্সার মনোটন, এটা কত মডেল ভাই?
ভাই। এটা 24-এর মডেল ভাই।
24-এর মডেল। আচ্ছা, কয় বছর কাগজ করা আছে ভাই? যা showroom papers, Bangladesh যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবেন।
ভাই এটা on showroom paper
প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
ভাই। এটার প্রাইস পড়বে 1,57,000 টাকা
1,57,000 টাকা। আর এরপরে পাশে একটা আছে রেড কালারের TVS X Connect 4B, কত মডেল এটা ভাই?
ভাই। এটা 22-এর মডেল ভাই।
22-এর মডেল। আচ্ছা, আর কয় বছর কাগজ করা আছে ভাইজান?
ভাই এটা 2 বছরের কাগজ করা ভাই।
2 বছরের কাগজ করা আছে। প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
ভাই প্রাইস পড়বে এটা একটু অনেক বেশি ভাই, 1,80,000 ভাই।
1,80,000 টাকা। তারপরে পাশে একটা বাইক আছে বাজাজের পালসার, এটা কত মডেল ভাই?
ভাই এটা এটা 18 মডেল ভাই।
18 মডেল। কয় বছর কাগজ করা আছে ভাইজান?
এটা 2 বছরের কাগজ করা।
2 বছরের কাগজ করা আছে। প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে?
ভাই এটার প্রাইস পড়বে 1,50,000 টাকা।
1,50,000 টাকা। আস্কিং যে প্রাইসটা এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা দরকার করে তাদেরকে কল করে তাদের ফিক্স যে প্রাইসটা তারা কত টাকা করে বাইকটা সেল করবে আপনারা জেনে নিতে পারবেন। এরপরে আরেকটা বাইক আছে FZX, কত মডেল ভাই এটা?
ভাই এটা 24-এর মডেল ভাই।
24-এর মডেল। কয় বছর কাগজ করা আছে ভাইজান?
ভাই 10 বছরের।
10 বছরের কাগজ করা আছে, গোপালগঞ্জের নাম্বার করা। এখানে ম্যাক্সিমাম বাইকই আছে গোপালগঞ্জের নাম্বার করা, আর না হয় অন টেস্ট অবস্থানে আছে। প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
ভাই সেম প্রাইস 72,000, 2 লাখ।
আচ্ছা, এরপরে পাশে একটা বাইক আছে FZ version 2, এটা কত মডেল বাইক ভাই?
ভাই এটা 21-এর মডেল ভাই।
21-এর মডেল। কয় বছর কাজ করা আছে ভাইজান এটা?
One day showroom paper.
On test showroom paper, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
70,000, 1,70,000
1,70,000 টাকা আপনার FZ version 2 পেয়ে যাবেন। পাশে একটা বাইক আছে Gixxer monotone matte blue colour যেটা, এটা আর কি কয় বছর কাগজ করা আছে ভাইজান?
ভাই। One day showroom.
এটা হলো শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
ভাই 1,77,000 ভাই।
1,77,000 টাকা। তারপরে পাশে একটা বাইক আছে ডিসকভার 110 সিসির যে বাইকটি, কত মডেল এটা ভাই?
ভাই এটা 23-এর মডেল ভাই।
23-এর মডেল। এটা কি অনটেস্ট নাকি কাগজ করা ভাই?
এটা কাগজ করা ভাই 2 বছর।
2 বছরের কাগজ করা আছে। প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
ভাই 1,12,000।
1,12,000 টাকা। পাশে একটা বাইক আছে বাজাজের পালসার বাইক, এটা কত মডেল ভাই?
ভাই এটা 14 মডেল ভাই।
14-র মডেল। আচ্ছা, এটা তো কাগজ করা,
হ্যাঁ এটা কাগজ করে 10 বছর ভাই।
10 বছরের কাগজ করা, গোপালগঞ্জের নাম্বার করা। প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
ভাই 80,000 টাকা।
80,000 টাকা, অনলি 80,000। আচ্ছা, এরপরে পাশে আর একটা বাইক দেখবো আমরা, FZ version 2 যে বাইকটি, এটা কত মডেল ভাই?
ভাই এটা মডেল সেম 21-এ।
21-এর মডেল। আচ্ছা, এটা কি নাম্বার করা ভাই?
না, one day showroom paper.
Showroom paper, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
ভাই এটার প্রাইস পড়বে 1,55,000 টাকা।
1,55,000 টাকা। ওকে, তারপরে এর পাশে একটা আছে বাজাজের পালসার, এটা কত মডেল ভাই?
ভাই এটা 20-এর মডেল ভাই।
20-এর মডেল। আর কয় বছর কাগজ করা আছে এটা?
2 বছর এটা।
2 বছরের কাগজ করা আছে। প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে এটা?
ভাই 1,15,000 টাকা।
1,15,000 টাকা মাত্র। তারপরে পাশে একটা আছে FZX, কত মডেল বাইক এটা ভাই?
ভাই এটা 24-এর মডেল ভাই, 24।
24-এর মডেল, আর ঢাকার নাম্বার করা। কয় বছর কাগজ করা আছে ভাই এটা?
ভাই এটা না 2 বছর।
2 বছর কাগজ করা আছে। প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে ভাই?
ভাই বর্তমানে এটার প্রাইস 70, 2,70,000।
2,70,000 টাকা। তারপর আমরা এই পিছন থেকে শুরু করি। আর এই পাশে বাইক আছে একটা বাজাজের পালসার, কয় বছর কাগজ করা আছে ভাই এটা?
ভাই এটা one day showroom paper.
Showroom paper, বাংলাদেশ যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবেন। আর প্রাইসটা কত কি দিচ্ছেন এটা ভাই?
ভাই এটা পড়বে 1,32,000 টাকা।
1,32,000 টাকা। পাশে একটা বাইক আছে FZ version 3, আর এটা আপনার কত মডেল ভাই?
ভাই এটা জানা আমাদের দেখা লাগে, বুঝছেন।
আচ্ছা, এটা আপনার প্রাইস কত দিচ্ছেন বর্তমানে?
ভাই এটার প্রাইস পড়বে 1,70,000 টাকা।
1,70,000 টাকা। পাশাপাশি দুইটা বাইক আছে বাজাজের পালসার, এটা কত মডেল ভাই?
ভাই এটা 21-এর মডেল ভাই,
21-এর মডেল। আর কয় বছর কাজ করা আছে এটা?
1 2 শোরুম।
শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন আপনারা। প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
ভাই ভাত 1,32,000 ভাই।
1,32,000 টাকা। আর পাশে এই বাইকটার কয় বছর কাজ করা আছে ভাই?
পাঁচ হবে ভাই, এটা 10 বছরের কাগজ হবে।
পালসারের জি 10 বছরের কাগজ করা আছে। প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে এটা?
ভাই প্রাইস এটা পড়বে 1,02,000 টাকা।
1,02,000 টাকা। এগুলো ম্যাক্সিমাম সব হলে আক্সিং প্রাইস, আপনার চাইলে তাদেরকে যোগাযোগ করে তাদের কাছে প্রাইস আরও অনার করে দেবে তারা, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন বাইকের সাথে। এটার বাইক কত মডেল? সুজুকি জিক্সার এসএফ
ভাই এটা 20-18 মডেল ভাই।
18 মডেল। কয় বছর কাগজ করা ভাই?
ভাই এটাও 2 বছরের মডেল।
2 বছরের কাগজ করা আছে। প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে?
ভাই এটা পড়বে 1,48,000 টাকা।
1,48,000 টাকা। পাশে একটা বাইক আছে এফজেড ভার্সন 2, এটা কয় বছরের কাগজ করা ভাই?
ভাই এটা আসছে 2 বছর।
2 বছরের কাগজ করা আছে। আচ্ছা, প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে?
ভাই ওটার প্রাইস পড়বে 45 টাকা।
1,45,000 টাকা।
জি
আচ্ছা, এরপরে পাশে একটা বাইক আছে বাজাজের পালসার, এটা কত মডেল ভাই?
ভাই এটা 22-এর মডেল ভাই,
22-এর মডেল। কয় বছর কাজ করা আছে ভাই এটা?
এটা 2 বছরের কাগজ করা।
2 বছরের কাজ করা আছে। প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে ভাই?
ভাই এটার প্রাইস পড়বে 1,35,000 টাকা।
1,35,000 টাকা। পাশে একটা বাইক আছে ডায়ান রানার, এটা কত মডেল ভাই?
ভাই এটা 23-এর মডেল ভাই, 2 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা।
23-এর মডেল। কয় বছর কাজ করা আছে ভাই এটা? 2 বছরের কাগজ করা আছে। আচ্ছা, প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে?
ভাই এটার প্রাইস পড়বে 52,000 টাকা।
52,000 টাকা। আচ্ছা, তারপরে সামনে লাস্ট যে বাইকটা দেখে আজকের এই ভিডিওটা শেষ করব। অনেক বাইরে বলে থাকে যে ভাই মোটর সাইকেল জোনে ভিডিও দেন, তার জন্য আমি মূলত আজকের এই ভিডিওটা করা। লাস্ট যে বাইকটা দেখে আজকের এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি আমরা, বাজাজের পালসার যে বাইকটি, এটা কত মডেল ভাই?
ভাই এটা 21-22-এর মডেল ভাই,
21-22-এর মডেল। কয় বছর কাজ করা আছে ভাই?
2 বছরের।
2 বছরের কাগজ করা আছে। আর প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে?
ভাই এটার প্রাইস পড়বে 1,55,000 টাকা।
1,55,000 টাকা। ওকে, সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।